নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মাছের ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপি। রান্নার জন্য আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে ঠিক এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, তার সাথে মাছটাকে আমি আগে থেকে, মাছের ডিমটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার রান্নার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে প্রথমে নুন হলুদ মাখানো মাছের ডিমগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছের ডিমটা ভাজার সময় এভাবে একটা খুন্তি দিয়ে এরকম করে কেটে কেটে দিতে হবে, তাহলে মাছের ডিমটা ভাজাটা ভালো হবে। এই যে দেখুন, মাছের ডিমগুলো আমার ভাজা করা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। মাছের ডিমগুলো নামিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে এবার আমি তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি আগে থেকে কেটে রাখা আলুটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে কিছুক্ষণ আলু আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নিতে হবে। এই যে দেখুন, আলু আর পেঁয়াজটা আমি মোটামুটি একটু ভেজে নিয়েছি। এবার তার মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। তার সাথে এখানে কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। বেগুনটা দেওয়ার পর আবারও আলু আর পেঁয়াজটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেব, যেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা তুলে দিয়েছি। বেগুন আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার তার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। মশলার মধ্যে এখানে হাফ চা চামচের থেকেও একটু কম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তার সাথে ভেজে রাখা মাছের ডিমগুলো এবার মিশিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছের ডিমটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও 2-3 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখেছিলাম।
এবার নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। তবে ধনেপাতা কুচিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে এটা ছাড়াও রান্নাটা করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো একটা রেসিপি। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।